প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
ওয়াও, এইবার প্রকাশ পেয়ে গেল শাকিব খানের বরবাদ সিনেমার আরেকটি গান, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। হ্যাঁ দর্শক, গানটি প্রকাশ পাওয়ার সাথে সাথেই গোটা সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছে। গায়ক জিএম আশরাফের কণ্ঠে এইরকম একটি হিট সং, আর যেখানে শাকিব খানকে দেখা যাচ্ছে বরবাদের সেই ভয়াবহ লুকে। আর এই গানটি শুনে সকলেরই গুজবাম্প হয়ে গেছে। আসলে যে বরবাদ কি সিনেমা হতে যাচ্ছে সেটি অলরেডি টিজারেই দেখেছি, তবে এই গানের মধ্য দিয়েই আমরা সকলেই বুঝে গেছি বরবাদ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভায়োলেন্সযুক্ত একটি সিনেমা হতে যাচ্ছে, যা ভাঙতে যাচ্ছে সকল রেকর্ড। তবে নিঃশ্বাস গানটি শুনে এখনও সকলেই ঘোরের মধ্যে আছে। বিশ্লেষকরা তো বলছে বরবাদের প্রত্যেকটি গানই এইবার ইতিহাস রেকর্ড করবে। আমার তো বেশ ভালো লেগেছে এই গানটি। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খানের এই গানটি? স্ক্রিনে সাকিব ও ইধিকাকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বরবাদের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্টার কথা।